জানাযার নামাজের পরে হাত তুলে দোয়া করা জায়েজ কি? জানাজার নামাজের পরে হাত তুলে দোয়া করা মুস্তাহাব।
বাপের বেটা হইলে জানাজার পরে রসুল দোয়া করছেন এমন একটা হাদিস দেখাও।
প্রিয় দর্শক, জানাযার নামাজের পরে মাইয়াতের জন্য হাত তুলে দোয়া করা যাবে কিনা এই নিয়ে আমাদের সমাজের মধ্যে অনেক ফিতনা, এমনকি সেটা ঝগড়া পর্যন্ত হয়। আমরা সংক্ষিপ্তভাবে সে আলোচনা করব। হাদিস শরীফে এমন কোনো দিক নির্দেশনা আছে কিনা যে জানাযার নামাজের পরে মাইয়াতের জন্য আলাদাভাবে হাত তুলে দোয়া করা। চলুন আগে আমরা আল্লামা নুরুল ইসলাম আলীপুরী হুজুরের মুখ থেকে গুরুত্বপূর্ণ কথাগুলো শুনে আসি।
যেইভাবে জানাজার নামাজে আজান দিলে আজান হবে বেদাত, জানাজার নামাজে একামত দিলে একামত হবে বেদাত, ঠিক তেমনিভাবে জানাজার নামাজে কোরআন পড়লে কোরআন পড়া হবে বেদাত, জানাজার নামাজে রুকু করলে রুকু করা হবে বেদাত, জানাজার নামাজে সেজদা করলে সেজদা করা হবে বেদাত, জানাজার নামাজের সালাম ফিরাইয়া দোয়া করলে দোয়া হবে বেদাত। ঠিক বললে হবে না, বেদাত কেন হবে সেটা বলতে হবে আপনাদের। আমি একটা একটা করে আবার বলি, জানাজার নামাজে আজান দিলে বেদাত হবে কেন? নবীর তরিকায় নাই। জানাজার নামাজের জমাতের জন্য একামত দিলে একামত বেদাত হবে কেন? নবীর তরিকায় নাই। জানাজার নামাজে কোরআন তেলাওয়াত করলে তেলাওয়াত বিদাত হবে কেন? নবীর তরিকায় নাই। জানাজার নামাজে রুকু করলে রুকু বেদাত হবে কেন? নবীর তরিকায় নাই। জানাজার নামাজে সেজদা করলে সেজদা বেদাত হবে কেন? নবীর তরিকায় নাই। একই কারণে জানাজার সালাম ফিরাইয়া মুনাজাত করলে মুনাজাত বেদাত হবে কেন? নবীর তরিকায় নাই। এই বিষয়গুলি না বোঝার কারণে কিছু যুক্তিবাদী আমাদের সমাজে আবির্ভাব হয়েছে। তারা বলে, পাঁচ বেলার নমাজের সালাম ফিরাইয়া যদি মুনাজাত করতে পারি, জানাজার নমাজের সালাম ফিরাইয়া মুনাজাত করলে দোষ কি? এরার দলিল হইল দোষ কি, দুইটা শব্দ। বেদাতীদের দলিল দুইটা শব্দ, দোষ কি। বেদাতীদের দলিল কটা শব্দ? দুইটা শব্দ। শব্দ দুইটা কি কি? আপনাদের জবাব হইল একটা শব্দ, দোষ এইটাই বেদাত। এরার দলিল হইল দুই শব্দ, আর আপনাদের জবাব হইল এক শব্দ। কথা বুঝলেন কি? তাহলে বুঝা থাকলে আবার আমি জিজ্ঞেস করি আপনাদেরকে, জানাজার নামাজের জমাতের জন্য আজান দিলে দোষ কি? একামত দিলে দোষ কি? কোরআন পড়লে দোষ কি? রুকু করলে দোষ কি? সেজদা করলে দোষ কি? সালাম ফিরাইয়া দোয়া করলে দোষ কি? আজান দিলে যেই দোষ, একামত দিলে যেই দোষ, কোরআন পড়লে যেই দোষ, রুকু করলে যেই দোষ, সেজদা করলে যেই দোষ, দোয়া করলে সেই দোষ। কথা পরিষ্কার হইল? ঠিক তেমনি ভাবে আজান শেষ করার পরে দুরূদ শরীফ পড়া সুন্নত। দুরূদ শরীফ পড়ার পরে আজানের দোয়া পড়া সুন্নত। এখানে সুন্নত 3 নম্বর অর্থে। কত নম্বর অর্থে? 3 নম্বর অর্থে। আজান শুরু করার আগে দোয়া সুন্নত নয়, করলে দোষ কি? বুঝতে পারলেন কেন বেদাত? আজান শেষে দুরূদ শরীফ পড়া সুন্নত, আজান শুরু করার আগে দুরূদ শরীফ পড়া বেদাত কেন? এটা বোঝার জন্য এই দুরূদ নমাজে একটু ফিট করে দেখি, তে সহজে বুঝে আসবে। বলুন তো, নমাজ শেষে সালাম ফিরাবার আগে দুরূদ শরীফ পড়া সুন্নত কিনা?
তাইলে হাদিস শরীফে তো রসুল বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ শরীফ পড়বে, তার প্রতি আল্লাহ 10 বার রহমত নাজিল করবেন, তার 10টা গুনাহ মাফ করে দেবেন, তার 10টা মর্যাদা বাড়িয়ে দেবেন। দুরূদ শরীফের হকিকত, এটা স্বয়ং সম্পূর্ণ একটা বিষয়। এটা অন্তত 1.5 ঘন্টা আলোচনা করলে আমি আপনাদেরকে বুঝাতে পারবো দুরূদ শরীফের হাকিকত। আমাদের সমাজে যারা দুরূদ শরীফ নিয়ে বেশি বাড়াবাড়ি করে, বেশি চেঁচামেচি করে, এরা দুরূদ শরীফের হাকিকতই বুঝে না। আজকে সেই আলোচনার দিকে যাচ্ছি না, শুধু বলছি নামাজের শেষে সালাম ফিরাবার আগে দুরূদ শরীফ পড়া নবীর সুন্নত কি না? সুন্নত। তাহলে দুরূদ শরীফের যেহেতু এত ফজিলত, রসুল বলেন একবার দুরূদ শরীফ পড়লে আল্লাহ 10 বার রহমত নাজিল করেন, 10টা গুনাহ মাফ করেন, 10টা মর্যাদা বাড়িয়ে দেন। তাইলে এত বড় ফজিলতের দুরূদ শুধু নামাজের শেষে পড়বো কেন? নিয়ত বান্দার পরে সুবহানাকা পড়ার আগে একবার দুরূদ শরীফ পড়লে দোষ কি? নামাজের শুরুতে দুরূদ শরীফ পড়লে দোষ কি? এই প্রশ্নের যেই জবাব, আজানের আগে দুরূদ শরীফ পড়লে দোষ কি? সেই প্রশ্নের একই জবাব। সেই প্রশ্নের একই জবাব।
হুজুর এটাই বলতে চাচ্ছেন, জানাজার নামাজের পরে মাইয়াতের জন্য দোয়া করা বেদাত, কেননা সেটা কোরআনে নেই, হাদিসে নেই। বেদাত কেন হবে এটাও হুজুর বলছেন যে সেটা হাদিস দ্বারা প্রমাণিত নয়। এখন আমাদের একটা জিনিস বোঝা দরকার যে আমরা জানাজার নামাজ পড়তেছি, এখানে কোরআন তেলাওয়াত করা হচ্ছে না, সূরা ফাতিহা তেলাওয়াত হচ্ছে না। তো জানাজার নামাজটাই তো একটা দোয়া। মাইয়াতকে আমরা সামনে রেখেছি এবং আমরা তো কোরআন তেলাওয়াত করতেছি না, আমরা তো সূরা ফাতিহা পড়তেছি না, তাহলে জানাজার নামাজটাই তো একটা দোয়া, এটা নিয়ে কেন আমরা অযথা ফিতনা ছড়াবো? 2 নম্বর কথা হলো, আমরা জানাজার নামাজের ভিতরে যে একটি দোয়া পড়ে থাকি, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এই দোয়াটি এত অর্থবহ যে দুনিয়ার সবের জন্য দোয়া হয়ে যায়, ছোটদের জন্য, বড়দের জন্য, উপস্থিত যারা আছে, যারা মারা গেছে এবং এই মাইয়াতের জন্য, সকলের জন্য দোয়া হয়ে যায়। তাহলে দোয়া হয়ে যাওয়ার পরে আর কারো জন্য দোয়া বাকি থাকে না, আলাদাভাবে আর দোয়া করার কোনো প্রয়োজন নাই। তবে কবরে রাখার পরে জিয়ারত করতে পারেন, কিন্তু মাইয়াতকে এখানে রেখে আবার খাসভাবে কোনো দোয়া করার প্রয়োজন নাই, কেননা সেটাই বেদাত হবে। বেদাত কেন হবে সেটা আমরা বলছি যে এভাবে কোনো দিক নির্দেশনা নাই। এই জন্য আমরা অযথা ফিতনা ছড়াবো না, সঠিকটা আমরা বুঝবো, সঠিকটা আমরা আমল করব, যেভাবে রাসূল করেছেন, যেভাবে কোরআন আমাদেরকে বলে, সেইভাবে আমরা পালন করব। আমরা অযথা ঝগড়ার দিকে যাব না, মন গড়া ইসলামের নামে কোনো কিছু আবিষ্কার করব না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন।